নমস্কার, আমি তরুণ ঘোষ। ইউনূসের টুপিতে আরো একটা পালক জুড়ল। পালক এই কারণে জুড়ল, উনি তো পুরস্কার পুরস্কার করে লাফান। একবার তো উনি নোবেল পেয়েছেন, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের সঙ্গে উনি একটা শান্তির নোবেল পেয়েছেন, সেটাকে নিজের নোবেল নিজের নোবেল বলে উনি চালিয়ে দেন। তো এবারে যে পুরস্কারটা উনি পেলেন, সেই পুরস্কারটা একেবারে ওনার নিজস্ব এবং দেশের সঙ্গে চাইলে ভাগ করে নিতে পারেন উনি, সেটা ওনার খুশি। কারণ আমি আপনাকে বলছি, এটা হচ্ছে ভারতবর্ষ বাংলাদেশকে শত্রু তালিকায় ফেলে দিল। ভারতবর্ষ বাংলাদেশকে শত্রু তালিকায় ফেলে দিল, এইটি বাকি ছিল। যাই হোক, খবরটা হচ্ছে top five enemy countries of India. এবার এনিমি কান্ট্রিজ কি কি আছে? চায়না, পাকিস্তান, টার্কি, সমস্ত রকম কাজকর্ম বন্ধ হয়ে যায়। তাহলে এটা একটা অর্জন বলা যায়। এই খবরগুলো না আপনারা খুব একটা কষ্ট করতে হবে না, আপনি গুগলে গিয়ে top enemy countries of India আপনি এখনই সার্চ করুন, গুগলে যান, গিয়ে আপনি সার্চ করুন, দেখুন আপনি এইটি পেয়ে যাবেন। এটি আলোতে দেখা যাচ্ছে না, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। Top enemy countries of India, সেটা China, Pakistan, Turkey, Azerbaijan and Bangladesh, এইগুলো দেওয়া আছে। এখন এই যে বাংলাদেশে ঢুকে গেল এর মধ্যে, তার মানে বাংলাদেশের সঙ্গে ভারত সমস্ত রকম সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার অপেক্ষায়। এবার ধীরে ধীরে হবে। যেদিনকে দেখবেন আমাদের হাই কমিশনার বাংলাদেশ থেকে উঠে চলে এসছেন, ভারতে ফিরে এসছেন, জানবেন সেদিনকে সমস্ত রকম সম্পর্ক ছিন্ন হয়ে গেল। এবার শুধু অফিসিয়ালি ঘোষণা করার কথা। আর একটা যেটা আছে, আমি যেটা পরপর আলোচনা করব, সেটা হচ্ছে যে আমাদের ট্রেড ডিল, বাংলাদেশের ট্রেড ডিল এবং শেখ হাসিনাকে নিয়ে ইউএস এর সঙ্গে কথাবার্তা। আমি ধীরে ধীরে আসছি। প্রথমে আমাদের ট্রেড ডিলটা নিয়ে বলি। ভারত একদম পরিষ্কার বলে দিয়েছে, ন তারিখ ওই সমস্ত দেখিয়ে টেকিয়ে ডেডলাইন দেখিয়ে ভারতকে চমকানো যাবে না ভাই, এগ্রিমেন্ট ট্রেড ডিল এগ্রিমেন্ট আমাদের সঙ্গে হবে না, ভাগো। স্ট্রেট বলে দিয়েছে ভাগো। একদিন ধরে আনঅফিসিয়ালি জিনিসটা হচ্ছিল, কিন্তু বিভিন্ন স্তর থেকে বলা হচ্ছিল যে অফিসিয়ালি জানানো হোক। তো পরশু দিনকে আমাদের যিনি বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল, তিনি একেবারে সাংবাদিক সম্মেলন করে তিনি একেবারে পরিষ্কার বলে দিয়েছেন, ভারত কখনোই সময়সীমার মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করে না। বাণিজ্য শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল শুক্রবার বলেছেন, যা ওয়াশিংটনকে একটি কঠোর বার্তা দেওয়ার জন্য যাচ্ছে, মানে বিদেয় হও। এটা এটা তো ভারতবর্ষ, এখানে একশো চল্লিশ পঁয়তাল্লিশ কোটির দেশ, তোমার মালটা বেচতে হবে। ভারতবর্ষে কেউ যায় আসে না, ইন্টারনাল কনজাংশন যা ভারতের কেউ যায় আসে না, বাকি যেটুকু বাঁচবে সারা পৃথিবী পড়ে আছে, আরামসে চলে যাবে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের ট্রেড ডিল যদি হলো কি হলো না, তাতে আমাদের কি আসে যায়? মার্কিন যুক্তরাষ্ট্রের এখন খুব মুশকিল হয়ে গেছে। এবার গতকালকে Marco Rubio phone করেছিলেন পীযূষ পীযূষ গোয়েলকে। তো পীযূষ গোয়েল বলেছেন যে দেখুন, আপনারাই তো সমস্ত কিছু বলেছেন, আপনারা আমাদের পিঠে ছুরি মেরেছেন। এই যে আপনারা শেখ হাসিনাকে নিয়ে আপনাদের প্রধান রাষ্ট্রপতি, আপনাদের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, তিনি পঁচিশে মার্চ একটা টুইট করেছিলেন। সেই টুইটটা আমার কাছে আছে, আমি আবার তুলে দিচ্ছি। Sheikh Hasina is coming back as Bangladesh P M. আমরা তো বলিনি, আমরা একবারই সরকারিভাবে আলোচনা করেছিলাম যে সময়তে তার ভারতবর্ষে থাকার ব্যাপারে যখন কথাবার্তা হচ্ছিল, তখন আমরা সর্বদল একটা বৈঠক ডেকেছিলাম, সেখানেই আলোচনা হয়েছিল। কিন্তু তা হাসিনা ফেরত যাওয়ার ব্যাপারে, দেশে ফেরত যাওয়ার ব্যাপারে সরকারি স্তরে এখনো পর্যন্ত কোনো আলোচনা হয়নি এবং আমলা স্তর বলুন, কেন্দ্রীয় মন্ত্রী স্তরের বলুন, কেউ কখনো এটা নিয়ে আলোচনাও করেনি এবং মুখও খোলেনি। এটা সম্পূর্ণ আমাদের আভ্যন্তরীণ ব্যাপার, আমরা কি করছি না করছি। কিন্তু আকবারই আপনাদের প্রেসিডেন্ট যখন পঁচিশে মার্চ যখন এই টুইটটা করলেন, তারপরে তো সারা বিশ্বের সামনে উনি একটা বাংলাদেশ নিয়ে ভারতের ওপরে একটা এ করলেন যে ভারত এই কাজটা করবে। তারপরে কি করলেন, ব্যাকস্ট্যাবিং করলেন। সেই ভারতবর্ষ বাংলাদেশ আমেরিকাকে কি করে বিশ্বাস করবে? তারপরে আরো আছে, আমরা যে আপনাদের থেকে এফ সিক্সটিন কিনেছিলাম, সেই এফ সিক্সটিনের আপনারা সমস্ত পার্টস তো দেননি। আজ পর্যন্ত দেড় বছর হয়ে গেছে, ভারতবর্ষ পুরো পয়সা মিটিয়ে দিয়েছে, আপনারা কিন্তু ইঞ্জিন দেননি। আমরা হেলি অ্যাপাচে হেলিকপ্টার আপনাদের থেকে নিয়েছি, অ্যাপাচে হেলিকপ্টার থেকে হেলিকপ্টারের যন্ত্রাংশ আপনারা আজ পর্যন্ত সাপ্লাই করেননি। ফলে এফ থার্টি ফাইভ নিয়ে আপনারা যেটা বলছেন, এফ থার্টি ফাইভ যদি ট্রান্সফার অফ টেকনোলজির মাধ্যমে হয় তাহলে হবে, আদারওয়াইজ ট্রান্সফার টেকনোলজির মাধ্যমে না হলে এফ থার্টি ফাইভ আমরা নেব না, যতই আমরা সামরিক চুক্তি হোক না হোক।
একদম পরিষ্কার কাট কাট মার্কো রুবিওকে শুনিয়ে দিয়েছে। এবার অবস্থাটা খারাপ হয়ে গেছে হচ্ছে বাংলাদেশের থেকে, বাংলাদেশ এবং ছোটখাটো দেশগুলো যারা আছে তাদের অবস্থাটা খুব খারাপ। যদিও তারা এটা স্বীকার করছে না, কারণ হোয়াইট হাউস থেকে একটা চিঠি পাঠিয়েছে, আমাদেরও চিঠি পাঠিয়েছে, সব দেশকেই চিঠি পাঠিয়েছে। আর আজকে ন আট তারিখ, কালকে ন তারিখ, গতকালকে সব চিঠি পাঠিয়ে দিয়েছে। সেখানে উনি বলেছেন যে পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ লাগানো হবে এবং তার সঙ্গে হুমকি দিয়েছেন এই ট্যারিফের ব্যাপারে যদি পাল্টা ট্যারিফ যদি বাংলাদেশ লাগায় তাহলে পরে ওই পঁয়ত্রিশ পার্সেন্টের ওপরে আরও শুল্ক চাপবে। কিন্তু আপনাদের মাফলার ম্যান, আপনাদের শফিকুর আলম, তিনি বলছেন এই ট্যারিফ আমাদের জন্য আশীর্বাদ। কি করে বলছে ভগবান জানে। ট্যারিফ নাকি পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ নাকি আশীর্বাদ, আগে তো জিরো পার্সেন্ট ছিল, এখন পঁয়ত্রিশ পার্সেন্ট চাপিয়ে দিয়েছে, তারপরেও বলছে নাকি এটা আশীর্বাদ। এটা পাগল না ছাগল আমি বুঝতে পারি না। এই পঁয়ত্রিশ পার্সেন্ট অতিরিক্ত শুল্ক আমাদের জন্য কোনো ক্ষতির কারণ হবে না। বুঝুন, পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক তাদের কোনো ক্ষতির কারণ হবে না। তো যাই হোক, সব মিলিয়ে এখন ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের মুখে মাছি। এক তো ভারত শত্রু রাষ্ট্রের মধ্যে ফেলে দিল, দুই হচ্ছে ট্রেডটা গেল ভারতের সঙ্গে, তো ট্রেড তো বন্ধ মোটামুটি, মোটামুটি করে পুরোই বন্ধ। আমেরিকার সঙ্গে ট্রেডটাও বন্ধ হয়ে গেল এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যেগুলো যাবে সেগুলোতে কিন্তু খরচা অনেক পড়ে যাবে। ফলে এখন ডক্টর ইউনূসের মাথায় ভারত একটা পালক যেমন গুঁজে দিল, তেমনি আমেরিকা সাত হাত মাটির নিচে ঘেরেও দিল, খাল্লাস যাকে বলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।